উঁচু স্থানে আজান দেওয়া। আজান যেহেতু জনগণকে নামাজের সংবাদ জানানোর জন্য অনুমোদিত হয়েছে, তাই উচ্চ স্থানে আজান দেওয়া সুন্নাত। লাউড স্পিকার আজান যদি আবাদি এলাকা হয়, মানে অনেক ঘনবসতিপূর্ণ এলাকা,
তাহলে আজানের আওয়াজ দূরে পৌঁছানোর জন্য লাউড স্পিকার ব্যবহার করা জায়েজ। কেফায়াতুল মুফতিতেও উল্লেখ করা হয়েছে, আজানের আওয়াজ দূর পর্যন্ত পৌঁছানোর জন্য মিনারায় মাইক ব্যবহার করা মুবাহ।
পবিত্র অবস্থায় আজান ইকামত বলা। ছোট বড় উভয় প্রকারের নাপাকি থেকে পবিত্র হয়ে আজান ও ইকামত বলা চাই। গোসলের প্রয়োজন হয়ে থাকলে প্রথমে গোসল করে তারপর আজান ইকামত বলা চাই। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করেন, যার ওযু আছে যেন সে নামাজে আজান দেয়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উক্ত ইরশাদের পরিপ্রেক্ষিতে কোনো কোনো ফকিহ বলেছেন, বেওজু অবস্থায় আজান ও ইকামত মাকরুহ। অবশ্য এক্ষেত্রে জোরদার মতটি হচ্ছে বেওজু তাকবীর বলা মাকরুহ, কিন্তু আজান দেওয়া মাকরুহ নয়। কেবলামুখী হয়ে আজান ইকামত। আজান ইকামতের সময় কেবলার দিকে মুখ করা মুস্তাহাব। অবশ্য যদি মুসাফির আপন সওয়ারির ওপর আজান দেয় তবে তার আজান কেবলামুখী হওয়া জরুরি নয়, কিন্তু ইকামতের সময় মুসাফিরের জন্য ও কেবলামুখী হওয়া মুস্তাহাব। কারণ মুসাফিরের জন্য সওয়ারির ওপর, মানে যে ওপর আছে তার ওপর ইকামতি বলা দুরুস্ত নয়, আজান দেওয়া দুরুস্ত আছে। আজানে কালেমা সমূহ লম্বা করা। আজানে কালেমা সমূহের মধ্যে যেসব হরফের ওপর কোনো মাদ্দা নেই সেগুলোকে টেনে পড়া হারাম ও লাহনে জলি। এরকম মানে এই ধরনের আজান হলে তাকে পুনরায় কিন্তু শুদ্ধভাবে আজান দেওয়া জরুরি। অবশ্যই আজানে কালিমা সমূহের মধ্যে হাতে যে সমস্ত কালিমার ওপর মাদ্দে আসলি রয়েছে শব্দে, কিংবা যেখানে মাদ্দে মুনফাসিল রয়েছে, কিংবা যেখানে মাদ্দে আরেজ ওয়াকফি রয়েছে, এ সকল কালিমাগুলোকে আজানের মধ্যে টেনে পড়া শুধু যে জায়েজ তা নয়, বরং কাঙ্ক্ষিত ও উত্তম বিষয় বলে বিবেচনা করা হয়। অবশ্য গানের সুর সৃষ্টি করা মাকরুহ। মুফতি সাঈদ আহমদ পালনপুরী সাহেব কিতাবের টীকায় আজানের আল্লাহ শব্দ টেনে পড়া প্রসঙ্গে বলেছেন, এটি দীর্ঘ টান দেওয়া দুরুস্ত নেই, তবে 3 আলিফ পরিমাণ টান উত্তম আর 7 আলিফ পরিমাণ জায়েজ, আর অতিরিক্ত টান না যায়। সুতরাং প্রচলিত যে সকল আজানে নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত যে দীর্ঘ টান দেওয়া হয় তা নাজায়েজ। আজান ও ইকামতে কালিমাগুলো সাকিন করা। আজান ও ইকামতের সময় কালিমা শেষে সাকিন করা সুন্নাত। হরকত দিয়ে পড়া খেলাফে সুন্নাত।
ফতোয়াতে আলমগীরিতে উল্লেখ করা হয়েছে যে আজান ও ইকামতে কালেমাসমূহ ওয়াকফ করে সাকিন করবে, তবে আজানে প্রাকৃতিক ওয়াকফ করবে, অর্থাৎ প্রতিটি যে কালেমায় থাকবে, আর ইকামতে ওয়াকফের নিয়ত করবে। টেপ রেকর্ডের মাধ্যমে কি আজান দেওয়া যায়? টেপ রেকর্ডের মাধ্যমে আজান দেওয়া অর্থাৎ আজান রেকর্ডিং করে প্রতি নামাজের সময় তা বাজিয়ে দেওয়া, এই আজান গ্রহণযোগ্য নয়। পুনরায় আজান দেওয়া জরুরি। যদি পুনরায় আজান না দেওয়া হয় তাহলে সে নামাজ কিন্তু আজান ব্যতীত পড়া হয়েছে বলে গণ্য হবে।